সুন্দরবন মানে সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সেই প্রাকৃতিক দৃশ্য অনুভব করতেই আমরা একদিনের ছোট্ট একটা ট্রিপে চলে গিয়েছিলাম সুন্দরবনে। নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার জন্য চলে গিয়েছিলাম সুন্দরবনের একটা ছোট্ট ট্রিপে। আমরা কলকাতা থেকে গাড়ি করেই সকলে মিলে চলে গিয়েছিলাম। আমি এখন গাড়িতে বসেই আপনাদের সেই প্রাকৃতিক দৃশ্যটা কিছুটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। বেশ ভালো লাগছিল গাড়িতে বসে। এখানে আমাদের গানও চলছিল, কিন্তু আমরা গানটা এখানে শোনাতে পারবো না, তাতে কপিরাইট আসার চান্স থাকবে বন্ধুরা। এজন্য দেখুন বন্ধুরা, আপনাদের এখন পাশের ব্রিজের একটা দৃশ্য দেখাবো। বাইরেটা বেশ ঠান্ডা হাওয়া আসছিল, কিন্তু খুব সুন্দর একটা দারুণ দৃশ্য ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন হালকা ঠান্ডা ঠান্ডাই ছিল, বেশ ভালো লাগছিল। সুন্দরবন বলতেই আমরা জানি বাঘ। সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। সেই রয়্যাল বেঙ্গল টাইগার দেখার প্রত্যেকেরই আমাদের ইচ্ছা মনে ছিল এবং সেই ইচ্ছা নিয়েই আমরা সুন্দরবনের দিকে একটু একটু করে এগোচ্ছিলাম। গাড়ি করে যেতে আমাদের প্রায় চার ঘন্টা মতন টাইম লেগেছিল বন্ধুরা। বেশ ভালো লাগছিল প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে করতে। আমরা আমাদের গাড়ি সোনাখালিতে গিয়ে দাঁড়াবে এবং সেখান থেকে কিছুটা হেঁটেই আমরা লঞ্চে উঠব। আমাদের লঞ্চ বুকিং করা ছিল। আর আমরা গাড়ি থেকে নেমেই ফেরিঘাটের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সেই ফেরিঘাটে যাওয়ার পথের এই রাস্তাটা ছিল। চলুন বন্ধুরা, তাহলে আমার সাথে সাথে আপনারাও আমাদের সাথে ফেরিঘাটের দিকে এগিয়ে চলুন এবং আমরা লঞ্চটা, যেই লঞ্চে আমরা উঠছি সেটা আপনাদের সকলকে দেখাই। এই যে সমস্ত ফেরিঘাটে সোনাখালিতে এরকম লঞ্চ সাজানো রয়েছে। এবার একটা কাঠের মোটা পাটাতন সাজিয়ে দেয়, সেই কাঠের পাটাতনের উপর দিয়ে গিয়েই আমাদের লঞ্চে উঠতে হবে। বেশ ভয় লাগছিল প্রথম প্রথম, যেন নড়ে চড়ে না যায় এবং পড়ে না যাই, কিন্তু অবশেষে উঠেই গেলাম। এই যে প্রথমে আমার ভাই আর আমার ছেলে উঠে যাচ্ছিল, ওদের ভিডিওটাই আমি করতে পেরেছি, বাট আমি যখন উঠেছি তখন সেই ভিডিওটা আর করতে পারিনি, কারণ আমি পরে একা ছিলাম। বেশ মজা লাগছিল এবং লঞ্চে ওঠা মাত্র বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল। লঞ্চে ওঠা মাত্রই আমরা লঞ্চের মিডিল ডেকে চলে এসেছিলাম। আর এখানে এরকম সুন্দর বিছানা পাতা থাকে এবং আপনারা যদি ওপরে থেকে নিচে নেমে রেস্ট নিতে চান তাহলে এখানে বিছানায় রেস্টও নিতে পারেন এবং এখানে বাথরুমেরও সুব্যবস্থা রয়েছে। কিন্তু হ্যাঁ, অবশ্যই বাড়ির মতন পরিষ্কার বাথরুম থাকবে না।
লঞ্চের মিডিল ডেকের পিছন দিকটায় রান্না করা হয়। আর আমাদের সকাল সকাল লঞ্চে ওঠা মাত্রই একদম ব্রেকফাস্ট চলে এসেছিলো, লুচি আলুর দম, আর এখানে আছে একটা করে মিষ্টি, আর দিয়েছিল ডিম সিদ্ধ। লুচি আলুর দমটা দারুণ ছিল আর ব্রেকফাস্টটা খুবই টেস্টি বানিয়েছিল ওরা। সকালে টিফিন খাওয়ার সাথে সাথেই আমাদের লঞ্চ চলতে শুরু করলো। আর সেই লঞ্চ চলা মাত্রই, কিছুক্ষণ চলা মাত্রই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে নৌকো দাঁড়িয়ে রয়েছে বড় বড়, এবং জঙ্গল জঙ্গল এখান থেকেই শুরু নয়। এই নৌকোগুলোতে করে মাছ ধরতে যাওয়া হয়, যখন জোয়ার আসবে তখন আবার এই নৌকোগুলো নিয়ে যাওয়া হবে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, চারিদিকের প্রাকৃতিক দৃশ্য অপূর্ব সুন্দর।
ওই বল না, খালি ভিডিও বানাচ্ছে। আর আমরা সুন্দরবন ঘুরতে এসেছি।
গুল্লুকে দেখতে বল। এখন আমরা আছি সুন্দরবনের সোনাখালী থেকে, আমাদের লঞ্চটা জাস্ট ছাড়লো। হাই করো।
ধরেই যাচ্ছি।
ওকে আমি ধরি, ওকে আমি ধরে আছি কিন্তু, দাঁড়া।
আপনি এক্ষুনি খুলে দিন, গরম লাগছে, খুলুন, খুলে দিন। আরে গরম লাগছে, শরীরটা গরম হয়ে যাবে।
এই চা আছে আমাদের, চা দিও। দাঁড়া, একটা জায়গায় বস। এই তোমার চালানটাতেই চলছে, তাই তো?
ছোট পাইলট আমাদের।
চাটা দারুণ করেছে। লঞ্চে বসে চায় চুমুক, এত দারুণ ভিউ দেখতে দেখতে,
চা খেতে খেতে আমরা সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য দেখছি।
দারুণ একটা দৃশ্য,
ওই দেখুন হাঁসগুলো যাচ্ছে।
Just wow.
কাকু পুরো বোর হয়ে যাচ্ছে।
তাকা।
বলছি নিচটায় চলো। কত।
গুলো দিয়ে দেখাও। আমরা নদীতে যেতে যেতে একটা জিনিস যেটা বেশ লক্ষ্য করলাম, নদীর ওপর প্রান্তে অনেক জেলিফিশ আমরা দেখতে পেয়েছিলাম, যেটা মনে হচ্ছে আমরা অনেক আগের তুলনায় বেড়ে গিয়েছে জেলিফিশের পরিমাণ, সেটা আমরা জেলিফিশ অনেকটা বেশি পরিমাণে দেখতে পেয়েছি। আর নদীর সামনের দিকে অথই জল দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ ভালো লাগছিল। আর চারিদিক যত দূর যায় চোখ তত দূর খালি জল এবং দুধার দু প্রান্তে খালি জঙ্গল এবং জঙ্গল।
হ্যাঁ নাও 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 না না আসো।
এই এই যে এটাকে বলে ক্যানাল।
হ্যাঁ, এই জায়গাটা।
বাঘ দাদা কোন জায়গাটায় আসে বাঘ?
ও ঘেরার মধ্যে আছে, ভিতরে যেতে হবে।
না এমনি সুন্দরবনের ভিতরে বাঘ যে দেখা যায় সেটা কোন দিকে দেখা যায় বেশিরভাগ?
সে বলা যাবে না। আমি গত বছর এসেছিলাম দোবাঁকিতে, দেখতে পাইনি। তার পনেরো দিন আগে দেখেছি পেপারে, তার পনেরো দিন পর আমি এসেছি, আমি আর দেখতে পাইনি।
এই দা মাথা ঠেকাবি, ঠেকিয়ে মতো করে সঙ্গে সঙ্গে ভিড়াবো।
লো
তুই বস বস তুই বস তো।
দাঁড়াও, ওয়াও, এটা হচ্ছে সুন্দরবনের ঝড়খালির ফেরিঘাট।
হ্যাঁ বলবে ব্যাকবোন।
জাস্ট লঞ্চেরটা এসে ঝড়খালিতে দাঁড়ালো,
দিদি।
এই জাস্ট এসে হিট করবে।
মাথা বেরিয়ে যাবে, ডবল বোর্ড তুমি।
বসবে নাকি না যাবে? একবার দেখেছো তো?
এদিকে তাকাও বললো। আমরা এখন সবেই ঝড়খালিতে নামলাম। এই যে সুন্দরবনের ঝড়খালি, আর এই যে আমাদের ফেরিঘাট। এই জাস্ট লঞ্চগুলো এসে দাঁড়ালো আমাদের লঞ্চ। এই যে আমাদের লঞ্চ থেকে সবাই নামছে। বললো কর্নার যাবে না।
ওকে মালা, ওকে মালাস মালাস খাওয়া, ওকে মালাস খাওয়া।
দুর্বল সেতু, সাবধানে যাতায়াত করবেন।
হ্যাঁ,
সবাই চলে গেল।
হবে।
এখন আমরা ঝড়খালির জু পার্কের ভিতর ঢুকেছি, আর এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এখন। এখানে আমরা গিয়ে এখন বাঘ দেখব। ও মা, পুরো চুপচাপ বসে আছে।
লাগছে মারা আছে।
একদম এই নড়ছে,
বাবা লেজের বাড়ি লাগলে এক সেকেন্ড দাঁড়া।
ডেঞ্জারাস।
দেখি।
সূর্যাস্ত যাওয়ার মুহূর্তটাও আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতেই পাচ্ছেন, যখন সূর্যটা অস্ত যাচ্ছিল একদম প্রকৃতির মাঝে মিশে যাচ্ছিল এবং অপরূপ সুন্দর তার রং। আমাদের নৌকোটা কিন্তু নদীর চরে রাতে আটকে গিয়েছিল এবং বেশ দেড় দু ঘন্টা ধরে আটকে ছিল। সেই ভয়ঙ্কর অনুভবটাও আমরা করেছি এবং জোয়ারের জল আসার সাথে সাথে আমাদের নৌকোটা তার তীরের দিকে এগিয়ে এসেছে।